আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় আট এর গড় নির্ণয়ের সংক্ষেপে প্রশ্নের উত্তরগুলো আমরা জেনে নিব। এই যে সংক্ষেপে প্রশ্নের উত্তরগুলো আমরা যে যে প্রশ্নগুলো লিখছি এগুলো যদি তোমরা ধারণা নেও তাহলে এমসিকিউ আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। অর্থাৎ এইগুলো কেন্দ্র করে যদি কোনো এমসিকিউ আসে তাহলে পারবা, সংক্ষেপে প্রশ্নের উত্তর হলে তো পারবাই। চলো আমি আজকে তোমাদের কি কি সংক্ষেপে প্রশ্নের উত্তর আজকে সমাধান করবো এগুলো আগে জেনে নিই। এক নম্বর হচ্ছে গড় কাকে বলে, দুই নম্বর হচ্ছে গড় নির্ণয় সূত্রটি লেখো, তিন নম্বর পাঁচটি সংখ্যার অর্ধেক দশ হলে সংখ্যাগুলো সমষ্টি কত, চার নাম্বার ছয় চার শূন্য ও চোদ্দ এদের গড় কত, পাঁচ নাম্বার পাঁচটি সংখ্যার গড় পঞ্চাশ হল পঞ্চাশ এদের মধ্যে চারটি সংখ্যার গড় চল্লিশ হলে অপর সংখ্যাটি কত। রানা পরীক্ষার ছয়টি বিষয়ে গড়ে পঁচাশি নম্বর করে পেল, সে পরীক্ষায় মোট কত নম্বর পেল। তিনটি সংখ্যা সমষ্টি তিরানব্বই, এদের মধ্যে দুইটি সংখ্যার গড় পঁচিশ হলে অপর সংখ্যাটি কত। আট নম্বর তিন সন্তান ও তাদের পিতার বয়সের সমষ্টি চৌরাশি বছর হলে তিন সন্তানের গড় বয়স কত। নয় নম্বর মে মাসের বৃষ্টিপাতের পরিমাণ নয়শো তিরিশ মিলিমিটার হলে ওই মাসের গড় দৈনিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত। ছয়টি সংখ্যার যোগফল চারশো বিরানব্বই, এদের প্রথম চারটি সংখ্যার গড় বাহাত্তর হলে শেষ দুটি সংখ্যার যোগফল কত। পাঁচজনের গড় বয়স দুই বছর বৃদ্ধি পেলে তাদের মোট বয়স কত বৃদ্ধি পাবে। বারো নম্বর একজন ক্রিকেট খেলোয়াড়ের তিনটি ওয়ানডে ম্যাচে সংগৃহীত রান আটচল্লিশ, বাহান্ন ও তিপ্পান্ন, তিনি গড়ে কত নম্বর কত রান করেছেন। পরপর পাঁচটি সংখ্যার গড় পঞ্চান্ন হলে পঞ্চম সংখ্যাটি কত। এই যে তেরোটা প্রশ্ন আছে এই তেরোটা প্রশ্ন আজকে সমাধান করবো। চলো তাহলে আমরা এক নং যে অঙ্কটা আছে এক নং অঙ্কের সমাধানটা করি। আমরা এখন এক নং অঙ্কের সমাধান করবো। এক নং কি বলছে যে গড় কাকে বলে। চলো আমরা গড় নির্ণয়ের সংজ্ঞাটা লিখি। তাহলে গড় নির্ণয় সূত্রটা হলো সংজ্ঞাটা, তাহলে গড়ের সংজ্ঞাটা কাকে, তাহলে গড় কাকে বলে সেই সংজ্ঞাটা হলো রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে ফল পাওয়া যায় তাকে গড় বলে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দ্বিতীয় যে প্রশ্ন আছে সেই প্রশ্নে দেখব যে গড় নির্ণয় সূত্রটি লেখো। চলো তাহলে আমরা গড় নির্ণয় সূত্রটা লিখি। গড় নির্ণয় সূত্রটা কি আমরা দুই নম্বর, তো গড় নির্ণয় সূত্রটা হচ্ছে গড় সমান সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা।
রাশিগুলোর যোগফল বাঘ, এটা হলো বাঘ চিহ্ন, বাঘ রাশিগুলোর সংখ্যা। আশা করি তোমরা গড় নির্ণয় সূত্রটা বুঝতে পারছো। তিন নম্বর অঙ্কটা হচ্ছে পাঁচটি সংখ্যার গড়ের অর্ধেক দশ হলে সংখ্যাগুলো সমষ্টি কত? তাহলে আমরা লিখি, সমাধান করি। তিন নং, পাঁচটি সংখ্যার গড়ের অর্ধেক দশ। তো পাঁচটি সংখ্যার গড়ের অর্ধেক যদি দশ হয়, তো সুতরাং পাঁচটি সংখ্যার গড় কী হইব? পাঁচটি সংখ্যার গড় যেহেতু অর্ধেক দশ, তাহলে পরিপূর্ণ হইব বিশ। তো পাঁচটি সংখ্যার বিশ পেলাম আমরা গড়। এখন বলছে পাঁচটি সংখ্যা সমষ্টি কত? তাহলে সুতরাং পাঁচটি সংখ্যার সমষ্টি, সমষ্টি কী হইব? এই বিশের সাথে পাঁচ আমরা গুণ করতে হবে। তো বিশের সাথে আমরা পাঁচ গুণ করব, গুণ করলে কত হয়? পাঁচ বিশে একশো। তাহলে পাঁচটি সংখ্যা সমষ্টি আমরা কত পেলাম? একশো। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। চলো আমরা এখন চার নং অঙ্কের সমাধান করবো। চার নংয়ে কী বলা আছে? ছয়, চার, শূন্য ও চোদ্দো এদের গড় কত? তো ছয়, চার, শূন্য এবং চোদ্দো গড়। চলো আমরা এটা গড় নির্ণয় করি। ছয়, চার, শূন্য আর হলো চোদ্দো, এই চারটা রাশি দেওয়া আছে। তাহলে আমরা রাশিগুলো যোগ করলে কি? সুতরাং রাশিগুলো যোগফল আমরা এটা যোগ করি, ছয় যোগ চার যোগ শূন্য যোগ চোদ্দো। শূন্য আসলে কোনো ভ্যালু নেই, অর্থাৎ শূন্যর সাথে চার যোগ করলেও এই চারই হবে। হ্যাঁ, একটা জিনিস তোমরা মনে রাখবা, শূন্যর সাথে চার যোগ করলে কিন্তু সংখ্যা যেটা আছে সেটাই হবে, অর্থাৎ চারই হবে। গুণ করলে কিন্তু শূন্য হয়ে যেত। আচ্ছা যাই হোক, চার হবে। তাহলে আমরা যোগ করি, ছয় আর চার দশ, দশের সাথে শূন্য যোগ করলে দশই হবে, আর দশের সাথে চোদ্দো যোগ করলে হবে চব্বিশ।
তাহলে এর সংখ্যা কিন্তু চারটা, তাহলে রাশিগুলো যোগ করলে আমরা কত পেলাম? চব্বিশ পেলাম। আর রাশিগুলোর সংখ্যা কটা আছে না চারটা, আমরা লিখবো সুতরাং রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা সমান চারটা, সংখ্যা হলো চারটি। এখন আমরা গড় নির্ণয় করব। তাহলে আমরা সুতরাং গড় রাশিগুলো যোগ করলে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে চব্বিশে আমরা ভাগ করবো কত দ্বারা? চার দ্বারা। চব্বিশে আমরা চার দ্বারা ভাগ করলে কত হবে? চার ছয় চব্বিশ ছয়। তাহলে এটার গড় আমরা কত পেলাম? ছয়। আশা করি তোমরা এই যে পাঁচ নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন ছয় নং অঙ্কের সমাধান করব। ছয় নম্বরটা বলা আছে রানা পরীক্ষায় ছয়টি বিষয়ে গড়ে পঁচাশি নম্বর করে পেল, সে পরীক্ষায় মোট কত নম্বর পেল? আমরা জানি গড় থেকে যদি মোট নম্বর বাইর করতে যাই তাহলে আমাদের জয়টা বিষয় আছে অতর সাথে গুণ করতে হবে। যেহেতু ছয়টা বিষয় আছে গড়ে দেওয়া আছে, সুতরাং পঁচাশির সাথে ছয় গুণ করলেই মোট নাম্বার বাইর হবে। চলো আমরা বাইর করি। ছয়টি বিষয়ে গড়ে পেল, ছয়টি বিষয়ে গড়ে নম্বর পেল পঁচাশি, সুতরাং ছয়টি বিষয়ে মোট নম্বর পেল, কি করব আমরা? পঁচাশিরে ছয় দিয়ে গুণ করব। এখন যদি আমরা পঁচাশিরে ছয় দিয়ে গুণ করি দেখো কত হয়, পাঁচ ছয় তিরিশে শূন্য হাতে রয়েছে তিন, ছয় আড়া আটচল্লিশ, আটচল্লিশ আর তিন একান্ন। তাহলে আমরা পঁচাশির সাথে ছয় গুণ করে পেলাম পাঁচশত দশ। তাহলে আমরা এখানে লিখবো পাঁচশত দশ। তাহলে সে মোট কত নম্বর হলো? পাঁচশত দশ। চলো আমরা এখন সাত নং অঙ্কের সমাধানটা করি। সাত নঙ্গে কি বলা আছে? তিনটি সংখ্যার সমষ্টি তিরানব্বই, এদের মধ্যে দুটি সংখ্যার গড় হলো পঁচিশ, অপর সংখ্যাটি কত? তাহলে তিনটি সংখ্যার সমষ্টি যেহেতু দেওয়া আছে এবং দুইটা সংখ্যার গড় দেওয়া আছে, তাহলে আমি এই দুইটা সংখ্যার সমষ্টি যদি বাইর করি, বাইর করার পরে এই তিনটি সংখ্যার সমষ্টি থেকে দুইটা সংখ্যার সমষ্টি বাদ দিলে অপর সংখ্যাটি বাইর হবে। চলো সমাধান করি। দুটি সংখ্যার গড়, দুইটি সংখ্যার গড় হলো পঁচিশ, সুতরাং একটি দুইটি সংখ্যার সমষ্টি। গড় নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু এন যদি দুই লিখে আমরা এন দুই লিখবো, এক লিখতে পারবো না, কারণ সংখ্যা তো দুইটি। দুইটি সংখ্যার সমষ্টি, দুইটি সংখ্যার সমষ্টি কী হবে? পঁচিশের সাথে দুই গুণ, পঁচিশের সাথে দুই গুণ করলে হবে পঁচিশ দুগুণে পঞ্চাশ। তাহলে দুইটি সংখ্যার সমষ্টি কত পাইলাম? পঞ্চাশ। এখন আমরা অপর সংখ্যাটি বাইর করবো। অপর সংখ্যাটি বাইর করবো হলো তিনটি সংখ্যার সমষ্টি থেকে দুটি সংখ্যার সমষ্টি বাদ দিব। তাহলে লিখবো তিনটি সংখ্যা সমষ্টি, তিনটি সংখ্যার সমষ্টি দেওয়া ছিল তিরানব্বই, আর দুইটি সংখ্যার সমষ্টি আমরা কত পাইলাম? পঞ্চাশ পাইলাম। তাহলে আমরা যদি তিনটি সংখ্যার সমষ্টি থেকে দুইটি সংখ্যার সমষ্টি বাদ দেই তাহলে অপর সংখ্যাটি বাইর হবে। তাহলে আমরা লিখবো সুতরাং অপর সংখ্যাটি, তাহলে অপর সংখ্যাটি বাদ দিলে কত হয়? তিন থেকে শূন্য বাদ দিলে তিন থেকে নয় থেকে পাঁচ গেলে থাকে চার, তেতাল্লিশ। তাহলে অপর সংখ্যাটি আমরা কত পেলাম? তেতাল্লিশ। আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের আট নং অঙ্কটা হচ্ছে তিন সন্তান ও তাদের পিতার বয়সের সমষ্টি ষাট বছর, পিতার বয়স পঁয়তাল্লিশ বছর হলে তিন সন্তানের গড় বয়স কত? চলো তাহলে এই আট নং অঙ্কের সমাধানটা আমরা করে নিই। তাহলে আমরা লিখব তিন সন্তান ও পিতার বয়সের সমষ্টি আশি বছর ও পিতার বয়সের সমষ্টি ষাট বছর, পিতার বয়স পঁয়তাল্লিশ বছর। এখন তিন সন্তানের বয়সটা বের হবে, তাহলে আমরা বিয়োগ করলে তাহলে আমরা লিখবো সুতরাং তিন সন্তানের বয়স তাহলে ষাট থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে তিন সন্তানের বয়স বাড়িতেছে। দশ থেকে পাঁচ গেলে পাঁচ থাকে, এনে এক পাঁচ, ছয় থেকে পাঁচ গেলে এক পনেরো। তাহলে তিন সন্তানের বয়স বাড়িছে কত? পনেরো বছর। তাহলে তিন সন্তানের বয়স যদি পনেরো বছর হয় তাহলে গড় বয়স বের করতে বলছে, সুতরাং তিন, তাহলে তিন সন্তানের বয়স এত, তাহলে সুতরাং তিন সন্তানের গড় বয়স পনেরোরে তিন দিয়ে ভাগ করলেই হবে। তাহলে পনেরো যদি তিন দিয়ে ভাগ করে তিন পাঁচা পনেরো, কত হচ্ছে? পাঁচ বছর। আশা করি তোমরা এই আট নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। নয় নং অঙ্কটা দেখো, মে মাসের বৃষ্টিপাতের পরিমাণ নয়শো তিরিশ মিলিমিটার হলে ওই মাসের দৈনিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত? এখন কথা হচ্ছে মে মাস কতদিন, এটা কিন্তু এখানে দেওয়া নাই। আমরা নর্মালি জানি মে মাস কতদিনে, মে মাস এনে হচ্ছে একত্রিশ দিনে মে মাস, কিন্তু আমরা নর্মালি জানি এভাবে যদি ধরি January, February, March, April, May, May যেহেতু উপরে আসে সেহেতু এটা একত্রিশ দিনে। তাহলে মে মে মাস যেহেতু একত্রিশ দিনে, তাহলে আমরা একত্রিশ দিনে হিসেবেই করতে হবে অঙ্কটা। চলো তাহলে আমরা করি। লিখতে হবে আমরা জানি মে মাস সমান একত্রিশ দিনে হয়, অথবা মে মাস সমান একত্রিশ দিন লিখলেই চলবে। তাহলে মে মাসে একত্রিশ দিনের বৃষ্টিপাত লিখতে পারি যে একত্রিশ দিনে মোট বৃষ্টিপাত, তাহলে একত্রিশ দিনে মোট বৃষ্টিপাত হলো নয়শো তিরিশ মিলিমিটার, মিমি মানে মিলিমিটার। তা সুতরাং একত্রিশ দিনের গড় বৃষ্টিপাত চাইছে, তাহলে গড় বৃষ্টিপাত কী হবে? আমরা এটা একত্রিশ দিয়ে ভাগ করবো, তাহলে নয়শো তিরিশে আমরা ভাগ করবো একত্রিশ দিয়ে। চলো তাহলে আমরা ভাগ নির্ণয়টা করে দেখাই দিই। একত্রিশ দিয়ে যদি আমরা ভাগ করি নয়শো তিরিশে, আমি ভাগ করতেছি কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে। একত্রিশ তিরানব্বইয়ের মধ্যে কয়বার যা? তিনবার যা। এক তিনকে তিন, তিন তিরিকে নয়, একটা শূন্য কেটে নামাইলাম। একত্রিশ শূন্যর মধ্যে কয়বার যা? শূন্যবার যা।
তাহলে আমাদের ভাগফল কত হয়েছে? তিরিশ। তাহলে তিরিশ মিমি, অর্থাৎ মে মাসের গড় বৃষ্টিপাত হলো তিরিশ মিলিমিটার। আশা করি তোমরা এই নয় অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন দশ নং অঙ্কের সমাধান করব। দশ নং অঙ্কটা কী লাগছে? ছয়টি সংখ্যার যোগফল দেওয়া আছে চারশো বিরানব্বই, এদের প্রথম চারটি সংখ্যার গড় বাহাত্তর, হলে শেষ দুটি সংখ্যার যোগফল চাইছে। চলো তাহলে আমরা এটার সমাধান করি। তাহলে প্রথম চারটি সংখ্যার গড়, প্রথম চারটি সংখ্যার গড় বাহাত্তর, সুতরাং প্রথম চারটি সংখ্যার সমষ্টি, গড় থেকে যদি সমষ্টি বাইর করি তাহলে কি করব আমরা? গুণ করব, অর্থাৎ বাহাত্তরের সাথে কত গুণ করব? চার গুণ করব। তাহলে চার গুণ করলে কত হয়? সাত দোকানে চোদ্দ, সরি চার দোকানে আট, আর চার সাতা আঠাশ, তাহলে দুইশো আটাশি। তাহলে প্রথম চারটি সংখ্যা সমষ্টি পাইলাম কত? দুইশো আটাশি। এখন ছয়টি সংখ্যার যে যোগফল থেকে এই চারটি সংখ্যার যোগফল বাদ দিব, বাদ দিলেই শেষ দুটি সংখ্যার যোগফল বের হবে। তাহলে আমরা লিখি ছয়টি সংখ্যার যোগফল, যোগফল আর সমষ্টি কিন্তু একই জিনিস। ছয়টি সংখ্যার যোগফল চারশো বিরানব্বই, আর আমরা চারটি সংখ্যার যোগফল কত পাইলাম? দুইশো আটাশি। তাহলে আমরা যদি বাদ দিই তাহলে দুটি সংখ্যার যোগফল বাইর হয়ে যাবে। তাহলে আমরা লিখবো সুতরাং দুটি সংখ্যার যোগফল, তাহলে দুটি সংখ্যার যোগফল কত? বারো থেকে যদি আট বাদ দিই তাকে হলো চার, এন এক নয়, নয় থেকে নয় গেলে তাকে শূন্য, চার থেকে দুই গেলে তাকে দুই। তাহলে দুইটি সংখ্যার যোগফল কত পেলাম আমরা? দুইশত চার। আশা করি তোমরা এই দশ নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। এগারো নম্বর অঙ্কটা দেখো, পাঁচজনের গড় বয়স, পাঁচজনের গড় বয়স কত? দুই বছর বৃদ্ধি পেলে তাদের মোট বয়স কত বৃদ্ধি পাবে? তাহলে পাঁচজনের গড় বয়স যদি দুই বছর বৃদ্ধি পায় তাহলে তাদের মোট বয়স কত বৃদ্ধি পাবে? চলো আমরা এই এগারো নম্বর অঙ্কের সমাধান করি।
তাহলে আমরা লিখব এগারো নম্বর, পাঁচ জনের গড় বয়স বৃদ্ধি পায় দুই বছর, সুতরাং পাঁচ জনের মোট বয়স বৃদ্ধি পায় পাঁচের সাথে আমরা দুই কী করব, গুণ করব, যেহেতু আমরা গড় থেকে মোট বের করতেছি, তাহলে পাঁচ দুগুণে দশ বছর। আশা করি তোমরা অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এখন বারো নং অঙ্কের সমাধানটা করব। বারো নংয়ে কী বলা আছে, একজন ক্রিকেট খেলোয়াড়ের তিনটি ওয়ানডে ম্যাচে সংগৃহীত রান দেওয়া আছে আটচল্লিশ, বাহান্ন এবং তিপ্পান্ন। তিনি গড়ে কত রান করছেন সেটা বের করতে বলছে। তিনটি ওয়ানডে ম্যাচের মোট রান মোট রান আমরা যোগ করব আটচল্লিশ যোগ বাহান্ন যোগ তিপ্পান্ন, যোগ করলে কত হয়? আট আর দুই দশ, তিন তেরো, তিন হাতের এসে এক, পাঁচ আর পাঁচ দশ, দশ আর চার চোদ্দো, চোদ্দো আর হাতের এক পনেরো। আমি পাশাপাশি যোগ করছি, তোমরা যদি পাশাপাশি যোগ করতে সমস্যা হয় তাহলে তোমরা উপর নিচে যোগ করে তারপরে রেজাল্ট লিখবা। মানে এখানে উপর নিচে না, রাফ রাফ একটা খাতায় তোমরা উপর নিচে লিখে যোগ করে তারপরে রেজাল্টটা লিখবা। একশো তিপ্পান্ন হলো তার মোট রান, এখন তার গড় রান চাইছে, তাহলে আমরা যদি লিখি সুতরাং তিনটি ওয়ানডে ম্যাচের তিনটি ওয়ানডে ম্যাচের গড় রান, গড় রান বের করলে আমরা কি করব, মোট রান রে তিন দিয়ে ভাগ করবো, তাহলে একশো তিপ্পান্ন রে ভাগ করবো কত দেয়া, তিন দেয়া, তাহলে গড় রান বাইর হবে। চলো আমরা ভাগ করি, এখন ভাগটা আমরা এই পাশে আমরা করে দেখাই দিই, তিন দেয়া একশো তিপ্পান্ন রে। এখন দেখো তিন পনেরোর মধ্যে পাঁচবার যায়, তিন পাঁচা পনেরো, তিন কেটে নামাইলাম, তিন তিনের মধ্যে একবার যায়, তিন একে তিন, তাহলে আমরা ভাগফল পাইছি কত একান্ন, তাহলে তার তিনটি ওয়ান ডে ম্যাচে গড় রান হইল কত একান্ন। আশা করি তোমরা এই বারো নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। সর্বশেষ তেরো নং অঙ্কটা কি বলেছে, পরপর পাঁচটি সংখ্যার গড় পঞ্চান্ন হলে, পরপর যদি পাঁচটা সংখ্যার গড় কি হয় পঞ্চান্ন হয়, তাহলে পঞ্চম সংখ্যাটি কত, এইটা বাইর করতে বলছে। তো পরপর পাঁচটি সংখ্যার গড় কি বলছে পঞ্চান্ন, এতে পঞ্চম সংখ্যাটি কত। মনে করি প্রথম সংখ্যাটি এক্স, প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস এক, তৃতীয় সংখ্যাটি এক্স প্লাস দুই, চতুর্থ সংখ্যাটি এক্স যোগ তিন, পঞ্চম সংখ্যাটি এক্স যোগ চার। পরপর যেহেতু বলছে এই পাঁচটা সংখ্যা, এই পাঁচটা সংখ্যার গড় কইছে পঞ্চান্ন। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে সবগুলোর যোগফল এক্স যোগ এক্স যোগ এক যোগ এক্স যোগ দুই এক্স যোগ তিন এক্স যোগ চার, এগুলোর গড় হইল কত? পঞ্চান্ন। এইগুলোর গড় বলতে বোঝাইব এই যে এটা কটার সংখ্যা, পাঁচটা না, এ পাঁচ দিয়ে ভাগ দিতে হইব, অর্থাৎ এইটাও গড় সমান এইটা গড়, এই গড় সমান এই গড়, অর্থাৎ এই যে ব্যক্তি সংখ্যার সমষ্টিটা পাঁচ দিয়ে ভাগ করছে মানে গড় বানাই আলছি, পরে এদিক দিয়ে, অর্থাৎ সমান চিহ্ন মানে কি এদিক দিয়েও গড় থাকতে হইব, এদিক দিয়েও গড় থাকতে হইব, এর জন্য আমি নিচে পাঁচ দিছি, অর্থাৎ এইগুলো সমষ্টি ব্যক্তিরা পাঁচ দিয়ে ভাগ দেখাইছি, তাহলে গড় হয়ে গেছে, আর এই দিক দিয়ে গড় সংখ্যা আশা করি তোমরা বুঝতে পারছো। চলো আমরা সমাধান করি। তা বা পাঁচ তো নিচে পাঁচই থাকবে, এখন যোগ করি একটা এক্স দুইটা তিনটা চারটা পাঁচটা এক্স, তাহলে ফাইভ এক্স লিখি, যোগ চার তিন সাত আট নয় দশ, তাহলে আমরা যোগ কত পেলাম দশ সমান পঞ্চান্ন। যদি অঙ্কটা বড় হয়ে গেছে কিন্তু এই নিয়মই তোমাদের সমাধান করা সবচেয়ে উত্তম। তাহলে আমরা জানি সমান চিহ্ন এদিকে কোনো একটা সংখ্যা যদি ভাগ থাকে ওইদিকে গেলে কি হয়ে যায়, গুণ হয়ে যায়। তা পাঁচ এক্স যোগ দশ সমান সমান কত হইব, পঞ্চান্ন গুণ পাঁচ হয়ে গেছে, এই পাঁচ গেছে পঞ্চান্নের সাথে গুণ অবস্থায়। তা বা পাঁচ এক সমান সমান কি হইতেছে, আমরা দশ ওইদিকে নিয়ে যাব, তাহলে পঞ্চান্নের সাথে পাঁচ গুণ করলে কত হয়, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ হাতে এসে দুই, পাঁচ পাঁচ পঁচিশ আর দুই কত সাতাশ, বিয়োগ দশ, বা তাহলে পাঁচ এক সমান সমান বিয়োগ করলে কত হয় দুইশো পঁয়ষট্টি, বা তাহলে এক সমান সমান কত হইতেছে পাঁচ দিয়ে ভাগ করতে হইব, দুইশো পঁয়ষট্টির পাঁচ দিয়ে ভাগ, দুইশো পঁয়ষট্টির যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ, এক পাঁচ পনেরো, তিন পাঁচা পনেরো। তাহলে গড় কত পাইলাম? তিপ্পান্ন। এক্সের মান পাইলাম তিপ্পান্ন, গড় না, এক্সের মান কত পেলাম? তিপ্পান্ন। তো বা এক সমান সমান কত পাইলাম আমরা? তিপ্পান্ন। তো এক্সের মান যেহেতু তিপ্পান্ন পাইছি, এখন পঞ্চম সংখ্যাটি আমরা কত দিছিলাম? X plus four. তাহলে আমরা লিখবো সুতরাং পঞ্চম সংখ্যাটি, যেহেতু পঞ্চম সংখ্যা চাইছি আমরা পঞ্চম সংখ্যাটি লিখতেছি, সুতরাং পঞ্চম সংখ্যাটি সমান সমান এক্স প্লাস ফোর মানে কি তিপ্পান্নর সাথে আমাদের চার যোগ করতে হবে। তিপ্পান্নর সাথে চার যোগ করলে কত হয়? সাতান্ন। তাহলে পঞ্চম সংখ্যাটি আমরা কত পেলাম? সাতান্ন। আশা করি তোমরা এই সর্বশেষ, যদিও এই তেরো নম্বর অঙ্কটা একটু বড় হয়ে গেছে, এরপরে তোমরা আশা করি তোমরা এই নিয়মটা বুঝতে পারছো। এই নিয়মটা যদি তোমরা শিকার নাও তাহলে class six seven eight nine টেনেও কাজে লাগবে এই অঙ্কটা। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারছো। সকলকে ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।